টুয়েলভের ফিজিক্সের ক্ষেত্রে যে লাস্ট চ্যাপ্টারগুলো তোমাদের ক্ষেত্রে অনেকে বলেছিলে যে লাস্ট চ্যাপ্টার বিশেষ করে যেটা ছিল পরমাণু নিউক্লিয়াস, পরমাণু চ্যাপ্টার আর হচ্ছে quantum, এই যে তিনটে চ্যাপ্টার আছে আর শেষে তো ইলেকট্রনিক্স রয়েছে, এই পার্টগুলো কিন্তু পার্টিকুলার কতগুলো পার্ট আমি তোমাদের বল পড়তে বলো, বিশেষ করে যারা টুয়েলভ বছর পরীক্ষা দিবে এইচএস এর দু হাজার পঁচিশে। বিশেষ করে পরমাণু চ্যাপ্টারে যেটা আছে তোমাদের ফার্স্ট বোর অরবিট যেটা বলে A naught zero point five three angstrom হয়, ঠিক আছে। সেকেন্ড অরবিটে ব্যাসার্ধ কত হবে, এন স্কোয়ার টার্ম গুণ হবে। তারপর হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ অরবিটে তোমার হচ্ছে ইলেকট্রনের মোট শক্তি, ঘূর্ণনশীল ইলেকট্রনের মোট শক্তি। প্রথম কক্ষপথে চারটে মুখস্থ করতে বলেছিলাম তোমাদের বারবার। ফার্স্ট বোর অরবিট প্রথম কক্ষপথে ইলেকট্রনের শক্তি পরিমাণ minus thirteen point six eV, n equal to one, n equal to টুতে কত হবে minus three point four eV, n equal to থ্রিতে কত হবে minus one point five one eV, এবং চার নম্বর কক্ষপথে E four suffix E four এর মানটা কত হবে zero point eight five eV. এই যে চারটে, এখান থেকে আমরা কক্ষপথ নাম্বার পেয়ে যাব, হয়েছে। এইগুলো হচ্ছে পড়ার ছিল, ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল তোমার হচ্ছে পরমাণু চ্যাপ্টার থেকে। আর ব্যাসার্ধের অনুপাত কত হয়, বেগের অনুপাত কত হয়, আর কৌণিক ভরবেগের অনুপাত কত হয়, এইগুলো পড়তে হবে। আর এখানে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে তোমার বোরের quantum শর্ত। বোরের quantum শর্ত মানে হচ্ছে প্রত্যেকটা কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগ M V R equal to constant, N H line বলা হয়, N H by two pi, এটা কনস্ট্যান্ট, এটা প্রতিষ্ঠা করতে হবে লুই the Broglie তত্ত্ব থেকে, ব্রগলি তত্ত্ব থেকে প্রমাণ প্রতিষ্ঠা করতে হবে। এই এইগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। তারপর হচ্ছে আয়নাইজেশন বিভব, আয়নাইজেশন এনার্জি, এইগুলো ছিল প্রথম। খুব কঠিন কিছু নেই। তোমার হচ্ছে তোমার বোরের লেমানটা কি, কোন তড়িৎচুম্বকীয় তরঙ্গ, লেমানটা হবে ইউভি আর বামারটা হবে দৃশ্যমান। এটা এমসিকিউ কোশ্চেনটা আসে, এই তো পরমাণু মডেলের কোশ্চেনগুলো আছে। আর তোমার নিউক্লিয়াস থেকে বিশেষ করে পার্টিকুলার নিউক্লিয়াস থেকে তোমাদের থাকবে নিউক্লিয়াস থেকে হাফ লাইফ থেকে হাফ লাইফ থেকে অঙ্ক, আর n equal to N naught e to the power minus lambda t, এই দিয়ে হচ্ছে কুড়ি শতাংশ বিঘটন হয়েছে, কত অবশিষ্ট থাকবে, কত টাইম নেবে, এই দিয়ে অঙ্কগুলো। আর তোমার হচ্ছে নিউক্লিয় বন্ধন শক্তির সঙ্গে তোমার হচ্ছে কি বলবো ভর ত্রুটির সম্পর্ক, ডেল ই দেখবে আছে ডেল ই সমান del m into c square, এই সম্পর্কটা প্রতিষ্ঠা করতে হবে। তার সঙ্গে তোমার এখানে আছে তোমার ওই কি বলবো তোমাদের বন্ধন শক্তি পার নিউ বন্ধন শক্তি per nucleon, binding energy per nucleon, Y অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর হচ্ছে ভর সংখ্যা দিয়ে গ্রাফটা আছে। হাইড্রোজেনের ক্ষেত্রে সব থেকে কম হয়। তারপরে একদম স্টেবল নিউক্লিয়াস কোনটা হয়? নিকেল এবং লোহা। এই যে বন্ধন শক্তি একদম এরকম আঁকা বাঁকা গ্রাফ বলে আছে, এটা করবে। আর পরমাণু চ্যাপ্টার থেকে একটা মিস্টেক বাদ গেল তোমার হচ্ছে মোজলের তত্ত্ব, মোজলের মোজলের সূত্র, মোজলের সূত্র Z varies as root over nu, অর্থাৎ এক্স এক্সরশ্মির বৈশিষ্ট্যমূলক এক্সরশ্মির তার চূড়া, কম্পাঙ্কের চূড়া বর্গমূল, মানে কম্পাঙ্ক বৈশিষ্ট্যমূলক এক্সরশ্মির কম্পাঙ্কের বর্গমূল কার সমানুপাতিক হয়? প্রোটন সংখ্যা সমানুপাতিক হয়। এই যে মোজলের সূত্র, তার গুরুত্ব ইম্পর্টেন্ট আছে, এটা খুবই ইম্পর্টেন্ট ছিল পরমাণু চ্যাপ্টারে। আর বিকিরণ চ্যাপ্টার থেকে পার্টিকুলার দুটো পার্ট আছে এই কোয়ান্টাম থেকে, বিশেষ করে কোয়ান্টাম থেকে অল্টারনেট ভাবে দিয়ে থাকে তোমার আইনস্টাইনের ফটো ইলেকট্রিক এফেক্ট, আলোক তড়িৎ ক্রিয়া, তার বৈশিষ্ট্য, তার ইকুয়েশন, এটা গত বছর এসেছিল। এবছর ইম্পর্টেন্ট আছে ব্রগলি, লুই the ব্রয় তত্ত্ব, অর্থাৎ একটা কণা গতিশীল হলে তার তরঙ্গ ধর্ম প্রদর্শন করে। প্রথমটা কি ছিল, একটা তরঙ্গ যদি কণা ধর্ম প্রদর্শন করে সেটা ফোটন কণা, তাহলে একটা কণা গতিশীল হলে সেটা তরঙ্গ ধর্ম প্রদর্শন করবে। সেটা ইলেকট্রনের ক্ষেত্রে পরিমাপ করেছিলেন ডিভিশন জার্মার, সে পরীক্ষা করেছিলেন, প্রমাণটা করেছিলেন। সেখানে ছিল কি লুই the ব্রয়ের প্রকল্পটি লিখতে হবে, ল্যামডা সমান হয় H by P, H by M V, এই চারটে সমীকরণ হয়। ল্যামডা সমান H by root over two M E, এটা হচ্ছে ইলেকট্রনের গতিশক্তি, বা lambda equals to H by root over two M E V, বা গ্যাস অণুর ক্ষেত্রে lambda equals to H by root over three M K T, এরকম ছিল। এই চারটি ইকুয়েশন দিয়ে তোমাদের আলফা এবং প্রোটন কণার মধ্যে তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গ দৈর্ঘ্যের হচ্ছে অনুপাতটা কত হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন থাকে। আর নিবৃত্তি বিভব, কার্য অপেক্ষক, আর হচ্ছে বিভিন্ন তরঙ্গের ক্ষেত্রে তোমার তার বিশেষ করে গ্রাফগুলো থাকে, ইন্টেন্সিটি সেম আছে, তীব্রতা সেম আছে, কম্পাঙ্ক আলাদা, সেক্ষেত্রে গ্রাফটা কত হবে, কম্পাঙ্ক সেম আছে, ইন্টেন্সিটি আলাদা, তাহলে গ্রাফটা কিরকম হবে। আর তোমার ফটো ইলেকট্রিক এফেক্টের গ্রাফ। এই তো ছিল তোমার তিনটে লাস্ট চ্যাপ্টার বললাম, শেষ quantum থেকে একদম পরমাণু আর নিউক্লিয়াস, এই কটা চ্যাপ্টার। আর শেষের চ্যাপ্টারগুলো তো আরো সোজা, তো তোমরা কনফিউশন পড়ে যায়, চ্যাপ্টারগুলো নতুন হলেও কিন্তু ইন্টারেস্টিং চ্যাপ্টার রয়েছে, এইগুলো আশা করি পড়বে। তোমাদের কনফিউশন দূর করার জন্য একটু অনেকদিন পরেই আমি এই কথাগুলো বললাম তোমাদের। আর কোশ্চেন প্রোভাইড করে দেবো, যারা নিয়েছো ওয়েল অ্যান্ড গুড, যারা পাওনি তাদেরকে আমি প্রোভাইড করে দেবো। তুমি একবার হোয়াটসঅ্যাপে তোমরা এই করবে, আমার তো নম্বর দেওয়া আছে, হাই লিখে পাঠাবে এবং তোমার নাম্বার এবং কোন কোথা থেকে বলছো সেটা বলবে, আমি প্রোভাইড করে দেবো। Thank you, সবাই ভালো থাকবে। প্রচণ্ড শীত পড়েছে, সবে স্টার্ট হয়েছে ডিসেম্বরের, শীতের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালোভাবে পরীক্ষা দাও, প্রিপারেশন নাও। শেষ করলাম আজকে।